দর্শক, আজকে আমরা কথা বলবো আবিদা, ছয় বছর বয়স, আসছে সোনাগাজী থেকে। তিন মাস আগে আবিদা উপর থেকে পড়ে গিয়ে ওর পায়ের একটি হাড় ভেঙে যায়। আমরা প্লাস্টার দিই, প্লাস্টার দেওয়ার পরে এটি এখন পুরোপুরি জোড়া লেগে গেছে। দর্শক, এ ধরনের ভাঙাতে সাধারণত অপারেশন করতে হয়। ছোট বাচ্চা যেহেতু, আমরা অপারেশনে না গিয়ে কনজারভেটিভ অর্থাৎ অপারেশন ছাড়াই প্লাস্টারের মাধ্যমে জোড়া লাগানোর চেষ্টা করি। দর্শক, আমরা যদি একটু এক্সরে দিকে তাকাই, তার এটি পড়ে যাওয়ার পরে এই হাড়টি ভেঙে তিন টুকরা হয়। প্লাস্টার খুলে দেখি তার এই হাড়টি পুরোপুরি জোড়া লেগে গিয়েছে। এখন দাঁড়াতে পারে, হাঁটতে পারে, তার ব্যথা অনেকটাই কমে গেছে। দর্শক, আমরা এখন আদিবার মুখ থেকে এবং তার মায়ের মুখ থেকে তাদের সুস্থতার গল্প শুনবো।
অনেক ভালো আছি, আমার পা অনেক ভালো আছে, আমি এখন হাঁটতে পারি। আর আঙ্কেল অনেক ভালো।
আলাইকুম, আমি সোনাগাজী থেকে আসছি। আমার মেয়ে পিছলাকায় পড়ে পা ভাঙ গেছিল। এখানে আসছিলাম মেয়ের পা নিয়ে। নাজির হোসেন স্যারের কাছে আসছি। অপারেশন না করে উনি তিনবার প্লাস্টারের মাধ্যমে আমার মেয়ে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে, একা একা হাঁটতে পারে। এক্স রে পুরোপুরি হাড্ডি জোড়া লেগেছে। স্যারের চিকিৎসা অনেক ভালো, অনেক ভালো। ওনার আচার ব্যবহার অনেক ভালো।
আসসালামু আলাইকুম। ভাতিজি তিন মাস আগে পরে পা ভেঙে গেছিল। আলহামদুলিল্লাহ নাজির স্যারের ইয়েতে অনেক ভালো আছে, হাতটাও জোড়া লেগে গেছে। চিকিৎসা আমরা অনেক সন্তুষ্ট, আচার আচরণ অনেক ভালো লাগছে।
দর্শক শুনলেন রোগীর মুখ থেকে এবং রোগীর সাথে যারা আসছিলেন তাদের মুখ থেকে ওনাদের সুস্থতার গল্প। আদিবা যখন আমাদের কাছে আসছিল, যতবার প্লাস্টার করছি ও চোখে মুখে কান্নার একটা ছাপ ছিল, দুঃখ কষ্ট ছিল। আজকে সে হাসছে, এই হাসি দেখে আজকে আমাদের সব কষ্ট ম্লান হয়ে গিয়েছে। দর্শক, রোগীর মুখের হাসি হয় আমাদের সার্থকতা এবং সেই হাসি আমাদের অনুপ্রেরণা। এই ধরনের পথে ঘাটে মাঠে কেউ পড়ে গিয়ে বা খেলাধুলা করতে গিয়ে অথবা অ্যাক্সিডেন্ট করতে গিয়ে কেউ পড়ে গিয়ে হাত পা ভেঙে গেলে উদ্বিগ্ন হবেন না। আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।